পিছে, পিছে, একটু পিছে। আরে, তোলা এটা দিয়ে লস না। ফিকলে তো সারছত নেই। সব পিছে, মাথায়।
অ্যাকচুয়ালি আয়েশা খাতুন নামে একজন লোক, মহিলা আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত 12 তারিখ ওনার ঘর থেকে কে বা কাহারা ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছেন। সেইবার আমরা একটা অভিযোগ দায়ের পরে আমরা কমপ্লেন, এফআইআর শুরু করি এবং আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা সন্দেহবশত সোহরাব, এমডি সোহরাব এবং রাহুল গোয়ালা নামে দুজনকে গ্রেপ্তার করি। ওই সময় ওরা স্বীকারোক্তি দেয় যে আমাদের কাছে যে হ্যাঁ, ওরাই চুরি করেছে এবং সঙ্গে আরও অন্যান্য বাড়ি থেকে ওরাই চুরি করেছে। এবং তাদের স্বীকারোক্তি মূলে আমরা এই গোল্ডেন অর্নামেন্টসগুলি তাদের কাছে বিক্রি করেছে, যারা স্বর্ণের জিনিস মানে চুরির জিনিস যেন কিনেছে, ওদেরকেও আমরা গ্রেপ্তার করি এবং ওদের কাছ থেকে আজকে এই নেকলেস, তিনটা নেকলেস, একটার মধ্যে উইথ চেইন, দুটা নেকলেসে উইদাউট চেইন, আর একটা finger ring golden, এগুলি আমরা উদ্ধার করি। উদ্ধারকৃত গোল্ডেন অর্নামেন্টসগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকা হবে।